গত বছরের অক্টোবরে বাংলাদেশ দলের হেড কোচের পদ থেকে বরখাস্ত হন চান্দিকা হাথুরুসিংহে। চাকরি হারানোর 6 মাস পর প্রথমবারের মতো মুখ খুলেছেন শ্রীলঙ্কান এই কোচ। অস্ট্রেলিয়ান গণমাধ্যম কোড স্পোর্টসকে হাথুরু জানিয়েছেন, নিরাপত্তার অভাবে প্রাণ হারানোর ভয় পর্যন্ত পেয়েছিলেন তিনি।
অসদাচরণ ও চাকরির শর্তভঙ্গের দায়ে গত বছরের অক্টোবরের মাঝামাঝিতে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের হেড কোচের পদ থেকে চান্দিকা হাথুরুসিংহেকে বরখাস্তের ঘোষণা দেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। 48 ঘন্টা সময় দিয়ে তাকে কারণ দর্শানোর নোটিশও দেয়া হয়। পরদিনই বিসিবিকে জবাব পাঠিয়ে দিলেও হাথুরুর সেই জবাব আমলে না নিয়ে তার সঙ্গে আনুষ্ঠানিকভাবে চুক্তি বাতিল করে বিসিবি। চাকরি হারানোর 6 মাস পর প্রথমবারের মতো মুখ খুললেন শ্রীলঙ্কান এই কোচ। অস্ট্রেলিয়ান গণমাধ্যম কোড স্পোর্টসকে হাথুরু জানিয়েছেন, নিরাপত্তার অভাবে প্রাণ হারানোর ভয় পর্যন্ত পেয়েছিলেন তিনি।
আমার প্রতি বাংলাদেশের সিইওর শেষ কথা ছিল যে আমার চলে যাওয়া উচিত, বোর্ডের কাউকে বলার দরকার নেই, আপনার কি যাওয়ার টিকিট আছে? এটা ছিল আমার জন্য সতর্কতা সংকেত। তখনই আমি কিছুটা আতঙ্কিত হয়ে পড়ি। সাধারণত ওই দেশে ভ্রমণের সময় আমার জন্য একজন ড্রাইভার ও একজন বন্দুকধারী থাকত। তিনি বললেন, আপনি কি আজ আপনার বন্দুকধারী ও ড্রাইভারকে পেয়েছেন? আমি বললাম, না, আমার শুধু ড্রাইভার ছিল। আমি সরাসরি ব্যাংকে গিয়েছিলাম, দেশ ছেড়ে যাওয়ার জন্য টাকা তোলার চেষ্টা করছিলাম। আমি যখন ব্যাংকে ছিলাম তখন টিভিতে একটি ব্রেকিং news যাচ্ছিল, চান্দিকাকে চাকরিচ্যুত করা হয়েছে, তিনি একজন খেলোয়াড়কে লাঞ্ছিত করেছেন। যখন এই খবর এলো তখন ব্যাংক ম্যানেজার বললেন, কোচ, আমাকে আপনার সঙ্গে যেতে হবে, লোকেরা আপনাকে রাস্তায় দেখলে সেটা আপনার জন্য নিরাপদ হবে না।
দ্রুততম সময়ের মধ্যে এসব ঘটায় আতঙ্কিত হয়ে পড়েন হাথুরু। ভেবেছিলেন হয়তো তার প্রাণ যেতে পারে, এমনকি দেশ থেকে পালিয়ে যাওয়ার জন্য গ্রেফতারও হতে পারেন।
তখন আমি আতঙ্কিত হয়ে পড়ি, কারণ আমাকে দেশ থেকে চলে যেতে হবে। মধ্যরাতের ফ্লাইটের জন্য এক বন্ধু আমাকে বিমানবন্দর নিয়ে গেল এবং আমি একটি টুপি ও একটি হুডি পরে গেলাম। সেখানে কোনো নিরাপত্তা নেই। দেশ ছেড়ে যাওয়ার চেষ্টা করার জন্য তারা আমাকে বিমানবন্দরে গ্রেফতার করতে পারত। একটা ঘটনা ঘটেছিল যে আগের সরকারের একজন মন্ত্রী দেশ ছেড়ে পালানোর চেষ্টা করছিলেন। রানওয়েতে বিমানটি থামিয়ে তাকে বের করে আনা হয়। এসব আমার মনে ঘুরপাক খাচ্ছিল।
মূলত 2023 বিশ্বকাপে একজন ক্রিকেটারকে লাঞ্ছিত করার জন্য চাকরিচ্যুত হন হাথুরু। এই অভিযোগ অস্বীকার করে হাথুরু জানিয়েছেন, এই ঘটনায় বিসিবি তার কাছ থেকে কিছুই শুনতে চায়নি কখনোই।
তারা আমাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে অভিযোগ এনে আমার ক্যারিয়ার ধ্বংস করে দিয়েছে। আমি কখনো কোনো খেলোয়াড়ের সঙ্গে ঝগড়া করিনি। হয়তো হতাশা থেকে আমি একটি ডাস্টবিনে লাথি দিয়েছি। যে কোনো কোচের ক্ষেত্রেই এমনটা হয়, কিন্তু যা হয়েছে তার থেকে এটা একেবারেই আলাদা। এটা আমার উপর চাপ সৃষ্টি করছে। নতুন সভাপতির পূর্ব পরিকল্পিত সিদ্ধান্ত ছিল এটা।
অস্ট্রেলিয়ান সেই গণমাধ্যমের রিপোর্টে হাথুরুর বক্তব্যকে সমর্থন দিয়েছেন বাংলাদেশের কোচিং প্যানেলে থাকা নিক পোথাসার রাঙ্গানা হেরাথ। Afnan Piyal, Jamuna sports.